তো হ্যালো, পরীক্ষা দিয়ে এরপর চলে এসেছি। তোর মোমোটা কই রে? ঠাকুর রয়েছে। এটা হচ্ছে মা শিলাবতীর মন্দির, মাঝে মূর্তি মানে ফটো। হ্যালো, তো তোমাদের সকলকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমাদের রয়েছে দ্বিতীয় নম্বর পরীক্ষা, মানে পরীক্ষা শুরু হয়েছে 18 তারিখ থেকে, আজ হচ্ছে 20 তারিখ। তো তোমরা ব্লগটা দেখছো হয়তো 21 বা 22 তারিখে। তো আজকে রয়েছে আমাদের দ্বিতীয় নম্বর পরীক্ষা। তো আমরা মোটামুটি দুটো থেকে রয়েছে পরীক্ষা, আর বার হই মোটামুটি 12টার দিকে। তো আজকে আমাদের প্ল্যানিং আছে যে পরীক্ষা হয়তো 4টার দিকে শেষ হয়, তো 4টার পর আজকে যাবো আমরা shilai mela, কারণ 22 তারিখে shilai mela উঠে যাচ্ছে। তাহলে আজ রয়েছে 20 তারিখ, তাহলে আজকেই যাওয়া হবে। আর এরপরে রয়েছে 24 তারিখে পরীক্ষা, সেই জন্য ভাবলাম যে আজকে আমরা shilai mela যাব। তো সেই জন্য স্পেশালি এই জন্য ভিডিওটা আজকের করা। তো শিলাই মেলায় গিয়ে তোমাদের সব কিছু দেখিয়ে দেবো, তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো। তো এখন মিল তিল খাওয়া সব কিছু হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে 11টা। তো এরপর পড়াশোনার উপর করবো, আর 12টার দিকে যাব। তো ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো একটু পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো হ্যালো, পরীক্ষা দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর এখন প্রায় বাজছে 11টা 55। তো আর 5 মিনিট রয়েছে, 5 মিনিট পর বার হবো। আর এই দেখতে পাচ্ছ মনোজ চলে এসেছে, মনোজ কারণ আমাদের সাথে যায়। আর পুরো এখন কি করছি, হ্যাঁ, তো আর 2 ঘন্টা পর পরীক্ষা দিবে, কারণ আজকে পড়াশোনা করছে, আজকে পড়লে কি মনে থাকবে? তো চলো, এরপর গাড়ি প্রায় এসেই গেল, ফোন করেছিল, ওই বলছে কাপড় গলি ওখানে আছে। তো চলো আর একটু পর আমরা বার হবো, তো তোমরা দেখতে থাকো। আর আজকে যাব shilai mela, তো shilai mela তো গিয়ে ভিডিও বানাবো। তো চলো, পরীক্ষাটা আজকে কীরকম হবে জানি না, কারণ মোটামুটি পাস করবো এটা একদম মানে ভরসা আছে যে পাস করবো। তো জানি না কতটা কি ভালো হবে। আগের পরীক্ষাটার সময় তো ভিডিও করতে পারিনি, আগের পরীক্ষাটার সময় মোটামুটি শরীরটা অতটা ভালো ছিল না, তো কারণ তার আগের দিন প্রচুর শরীর খারাপ ছিল, তো সেই জন্য ভিডিও করাই হয়নি। তো ভাবলাম যে আজ হচ্ছে সেকেন্ড দিন পরীক্ষা, তো আজকে হলো ভিডিওটা কন্টিনিউ করি, তা না হলে ভিডিও করাই হচ্ছে না। তো চলো আর এখন যাই পরীক্ষা দিতে, তো পরে তোমাদের সঙ্গে একটু পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমরা পরীক্ষা দিতে যাচ্ছি।
পরীক্ষা দিতে যাচ্ছে।
ও দাদু বাঁচাও বাঁচাও বাঁচাও। গরম জিলাপি দেখি তো দাঁড়ালে।
তো হ্যালো, পরীক্ষা দিয়ে এরপর চলে এসেছি, পৌঁছে গেছি শিলাই মেলাতে। আর এখন
চেয়ার, সিলভারের গামলা, স্টিলের কলসি, সিলভারের হাঁড়ি, প্লাস্টিকের ছোট বালতি।
স্টিলের গামলা, সিলভারের কলসি, স্টিলের হাঁড়ি, প্লাস্টিকের বড় বালতি, আরো বিভিন্ন প্রকারের পুরস্কার রয়েছে। তাই
তো এরপর এখন খাওয়া দাওয়াটা করতে হবে যাই পান রেস্টুরেন্ট এখানে। ওটা ধর ধর। আর মোমোটা 10 টাকা চো, একটা না একটা করে ব্যাগে পুরো 10 টাকা চলে। ওই গান কত ওটা কত এটা দেখ আছে 2 নাম্বার ওখানে এটা চিরুনলে 2 নাম্বার
চিরুন নাইলে ভাই আটা খুব আমি লিখবো একটা দেখ।
কি এটা 10 টাকায় ওঠে কাপলো কই আর চরে সিলাই ঠাকুরদার কাছে যাবো, এই ওদিকে বলে না সেলাই ঠাকুর, ও এইটা দিয়ে যাবে।
কমিটি অফিসে দাঁড়িয়ে আছে, যেখানে আছে তুমি চলে এসো।
করে দিন। দয়াল রজক কুল্লি, আপনাদের গাড়ি ছাড়ছে। কুল্লি থেকে যারা এসেছেন দয়াল রজক, আপনি গাড়ির সামনে চলে যান, গাড়ির সামনে চলে যান। দয়াল রজক কুল্লি, আপনাদের গাড়ি ছাড়ছে।
আর তো এখানে রয়েছে মা শীতলা। এখানে দেখো কত ঠাকুর রয়েছে মা শীতলার। তো এরপর আমাদেরকে গাড়ির ওখানে যেতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেল আর আমরা হারিয়ে গেছি। আসলে রয়েছে, বাকিগুলো অন্য অন্য দিকে রয়েছে।
এমন একটা লিব মূর্তি লিব শিলাবতী
কি মূর্তি রাখতে পারাটার জন্য আছে।
কি হবে
এখন মূর্তিটা লাগবে, ওটা যদি যত্ন নিতে পারে ঘরের লোক তাহলে ঠিক আছে, লেগে আছে।
জনখানে পূজা করে দেয় লেগে রেখে
আচ্ছা, যত্ন করতে পারে ঠাকুর তাহলে রাখা ভালো। আর এমনিতে যদি লেগে নিয়েছে ঠাকুরটা আর আগে কেন ইয়াই করছে না, যত্নই করছে না, তাহলে না লাগাই ভালো।
লিব এই মুড়াটা
চ শিলাবতীর মূর্তি নিতে যাচ্ছি। কোথায়? ওরে বাবা, আছে ভিড়। আর আমরা দুজন হয়ে গেছে। এখন 6টার সময় আমাদের গাড়ি ছাড়বে, 5:30 প্লাস বেজে গেল। চো কই এটা ওলে মূর্তি নাই কি হবে?
নজর করবি।
এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মা শিলাবতীর মন্দির। কই ফটো দেখ দেখ দেখ, আর তুমি মাঝে মূর্তি নিবো মানে ফটো এখানে নাই হবে রে, বিক্রি হবে ওইখানে হতে পারে দেখ। তো হ্যালো, চলে এসেছি shilai mela থেকে হোস্টেলে। আর আস্তে আস্তে প্রায় মোটামুটি 7:30 মতন হয়ে গিয়েছিলো, অনেকই রাত হয়ে গিয়েছিলো। আর ওখান থেকে 6টার থেকে মোটামুটি 6টার দিকে ছেড়েছিল গাড়ি। তো ওইখানে আস্তে আস্তে 7:30 বেজে গেছিলো। তো এখন সময় হচ্ছে 9টা। তো ভাবলাম যে ভিডিওটা আমি তো ভুলে গেছি যে এইরকম হয়, মানে ভিডিও যখন শুরু করি সেই দিন আমার শেষেই হয় না। তো ভাবলাম না, আজকের ভিডিওটা যেহেতু আজকে শুরু করেছি তো আজকে শেষ করবো। তো চলে এসেছি, আর এরপর খাওয়া দাওয়া এখনও হয়নি আসলে, তো এরপর খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হলো। আর এরপর পরীক্ষা রয়েছে 24 তারিখে, তার আগে একটা অবশ্যই ভিডিও, বড় ভিডিও আরেকটি দেওয়ার চেষ্টা করব। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। Good night.